শীত আসলেই যেন পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। শীতের সন্ধ্যায় যদি এইরকম এক প্লেট পাটিসাপটা হয় তাহলে মন্দ নয়। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাটিসাপটা। তো আপনাদেরকে নিয়েই চলুন পাটিসাপটাটা বানিয়ে নেই। এখানে পাটিসাপটা বানানোর জন্য দুই কাপ নিয়েছি চালের আটা, হাফ কাপ নিয়েছি ময়দা, এক টেবিল চামচ নিয়েছি গুঁড়ো দুধ, এক টেবিল চামচ নিয়েছি চিনি। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পাটিসাপটার পিঠার ডোটা কিন্তু তুলনামূলকভাবে পাতলাই হয়। এখানে আমি একবারে পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। এখানে দুই কাপ চালের আটার জন্য আমার পানি লেগেছে প্রায় দুই কাপের মতো। ডোটা যখন রেডি হয়ে গেছে এখন আধা ঘন্টার জন্য রেস্টে দেব। ডোটা এই দিক থেকে রেস্টে থাকুক। এখন বানিয়ে নেব পাটিসাপটার খিরসা। এখানে দুই টেবিল চামচ নিয়েছি চালের আটা। এখন হালকা আছে চালের আটাটাকে টেলে নেব। চালের আটাটা যখন ঝরঝরে হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে চালের আটাটা টালা হয়ে গেছে, এখন চুলার জালটা অফ করে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। এখানে এক কাপ দিয়েছি লিকুইড দুধ, দুই টেবিল চামচের মতো দিয়েছি গুঁড়ো দুধ, একটা দিয়েছি এলাচ। এখন গুঁড়ো দুধটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো দিয়েছি চিনি। চিনির পরিবর্তে একই পরিমাণ গুঁড়ো দিতে পারেন। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে আর বেশ কিছুক্ষণ রান্না করার পরে একদম থকথকে হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। খিরসাটা যখন প্রায় অনেকটাই ঘন হয়ে এসেছে তখনই এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। এই যে খিরসাটা রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে, তাই একটু নরম অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব। আধা ঘন্টা পরে পাটিসাপটার যেই ডোটা একটু ঘন হয়ে গেছে, এখন এখানে আর একটু পানি দিয়ে আর পাতলা করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন টিস্যু দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন চামচ দিয়ে দুই চামচের মতো ডো দিয়ে দেব। এখন ঘুরিয়ে একটা রুটি বানিয়ে নেব।
এখন একটা ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। কয়েক সেকেন্ড পরে রুটিটা হয়ে গেছে। এখন আগে থেকে বানানো খিরসাটা রুটির উপরে দিয়ে মুড়িয়ে নিলেই পাটিসাপটা পিঠা রেডি। দেখুন আমি কাজটা কিভাবে করছি, একেভাবে করে নেবেন। আর পাটিসাপটার মধ্যে বেশি বেশি করে খিরসা দিলে খেতে ভালো লাগে। দেখুন এইভাবে ফোল্ড করে নিয়েছি। এই যে একটা পিঠে পাটিসাপটা পিঠা রেডি হয়ে গেছে। এইভাবে প্রতিটা পিঠা বানিয়ে নিয়েছি। এই যে আমার পিঠা একদম রেডি। এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।